ঈদের পরে এই প্রথম আমরা যাচ্ছি একটা দাওয়াতে। তো দাওয়াতে যাওয়ার আগে রেডি হয়ে আমার বাসার সামনে দাঁড়িয়ে আমি দুই চারটা পিকচার তুললাম। আমরা যখন ওখানে পৌঁছাবো তখন অলরেডি রাত হয়ে যাবে, তাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? Eid Mubarak সবাইকে আরো একবার। ঈদ চলে গেছে, বাট ঈদের আমেজ কিন্তু এখনো রয়ে গেছে। আমরা ঈদের দাওয়াত খাওয়ার জন্য যাচ্ছি এখন ইতি আপুর বাসায়। তো এই যে আসলাম এন্ড আরিজ আয়াত পিছনে, ওরা তিনজনে আজকে পাঞ্জাবি পরছে কিছুটা আমার সাথে ম্যাচিং করার জন্য।
গাড়িতে ওঠার পরে আয়াত ঘুমিয়ে গেল। এটা একদিক থেকে ভালোই হয়েছে, ও আসলে দিনের বেলা ঘুমায় নাই আজকে। যেতে যেতে ওর 1 আওয়ার ঘুম হয়ে যাবে।
আয়াত এখানে আসো, দাঁড়া ওয়েট করো, আসতেছে। ভাই তুলেন, আপনি তুলেন, আমি আসতেছি, আমি একটু ভিডিও করি। এই
Put on your shoe first.
হ্যাঁ হ্যাঁ,
আমারটা কিন্তু ভিডিও হইতেছে। হ্যাঁ,
ইতি আপুর বাসায় এসে প্রথমে যেটা করলাম পিকচার তুলে নিলাম, কজ অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। এরপরে আর কোনো পিকচার তোলা যাবে না বাইরে বসে, আর তুললেও সেগুলো ভালো আসবে না।
ফুপু আসেন।
Eid Mubarak, second week ইতির বাসায়।
Eid Mubarak,
সামনে বছর ইনশাআল্লাহ আমার ছেলের বউ এসে পড়বে, আর এক জাল এসে পড়বে,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দেন আমরা একসাথে
তিন বউ এসে পড়বে
You are waiting for তিন বউ।
Eid করব।
তিনবার ওয়েডিং করতেছি।
ডলফিন, ওকে ওকে, চল আমরা ঘরে যাই আগে। হ্যাঁ আমরা ঘরে যাই, ঠিক আছে, চলো চলো আমরা ঘরে যাই।
অ্যাপেটাইজার বেশি আইটেম করে নাই
না সমস্যা নাই, ঠিক আছে।
দিন তো অফিসে সবাই খাইবে, এই যে মেন ডিশ করছে বেশি।
হুম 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 না ভালোই করছে। অ্যাপিটাইজার বেশি থাকলে মেইন ডিশ মানে খাওয়া হয় না।
তারপরে যদি শনিবার হইতো তাহলে একটা কথা বলছো না, আচ্ছা সবাই তো কাজে থেকে আসছে।
হুম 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 হুম। কি অবস্থা তোমার, ভালো আছো? দাঁড়াও।
ইতির বাসায় আসছে আমরা সবাই গেট টুগেদার, ঈদ পুনর্মিলনী, আসলাম এন্ড রিনা, আমাদের ইউটিউবার এন্ড ইউটিউবার হাজবেন্ড।
আমার বড় বোন সাথী আপা, আমাদের স্পেশাল
হ্যাঁ সাথী আপু,
হ্যাঁ, thank you.
সাথী আপা, আমাদের Beauty queen.
এদিকে এদিকে করি না।
এটা আমাদের অ্যাপেটাইজার সেকশন নিতেছে। হ্যাঁ, এটা তারপর যে রায়তা, ইয়েলো ইয়া হোয়াইট, এই যে এখানে চামচ, তারপরে পাস্তা আছে। ছবিও তুলবো।
দুলাভাই এদিকে আরিস।
Eid Mubarak.
আমি অ্যাপিটাইজার শেষ করে চা নিয়ে বের হয়ে এলাম বাইরে, মানে আপুর ব্যাকয়ার্ডে। আপু আসলে ব্যাকয়ার্ডটা খুব সুন্দর করে সাজাইছেন, তো রাতের বেলা তার এই ব্যাকয়ার্ড দেখার জন্য চলে এলাম। রাত না হলে আসলে আপু যে লাইটিংগুলো করছেন এগুলো আসলে দেখা যাচ্ছিল না। তো ভাবলাম যেহেতু রাত হয়ে গেছে তো ছোট একটা ভিডিও ক্লিপ নেই আপুর ব্যাকয়ার্ডের। মাশাআল্লাহ, আপু খুব সুন্দর করে তার ব্যাকয়ার্ডটা সাজাইছেন, খুবই সুন্দর সুন্দর জিনিসপত্র দিয়ে খুবই কিউট ছিল পুরো ব্যাকয়ার্ডটা। এখানে যে ফ্লাওয়ার লাইট ছিল, তারপর হারিকেন, মশাল, এক কথায় সব কিছুই অনেক কিউট ছিল, খুবই সুন্দর ছিল। আমার তো বেশ ভালো লাগছে আপুর এই ব্যাকয়ার্ডটা। দেন আপুর বাসার সামনেও এই লাইটগুলা ছিল, এগুলাও কিউট ছিল। অ্যান্ড ছিল রামাদানের যে লাইটগুলা থাকে ওইগুলা, তারপর Eid মোবারক, এক কথায় সব কিছু অনেক কিউট ছিল, সুন্দর ছিল। অ্যান্ড আমি এখন চলে এলাম ডিনারে। তো ডিনারও আপু মাশাআল্লাহ অনেক কিছু করছেন, এত কিছু যদিও খাওয়া যাবে না, পেট ফুল অলরেডি অ্যাপিটাইজার খেয়ে, তারপরও আমাদের ট্রাই তো করতে হবে। অ্যান্ড ট্রাইয়ের পরের কথা বলতেছি, প্রত্যেকটা খাবারই অনেক বেশি মজা ছিল, অনেক ইয়ামি ছিল। অ্যান্ড আমরা সবাই খাবারগুলো অনেক মজা করে খাচ্ছি, অনেক ভালো লাগছে আজকে আপুদের সাথে সবার সাথে দেখা হয়ে। ঈদের পরে আসলে আজকেও মনে হচ্ছে যে ঈদের একটা ভাইবস আছে, অ্যান্ড সব কিছুতে ডেকোরেশনে সব কিছুতে ঈদের পুরো ভাইবসটা আছে, এই জন্য মনে হচ্ছে আজকেই মনে হয় ঈদ। এনিওয়েজ, ডিনার পরে তো এবার আবার ডেজার্ট টাইম। তো এখানের প্রত্যেকটা ডেজার্টই অনেক বেশি ইয়ামি ছিল, মনে হচ্ছিল যে সব কয়টা ডেজার্টই একটু একটু ট্রাই করি, বাট পেটে তো সেটা আর সায় দিচ্ছে না, অলরেডি পেট ফুল ডিনার খেয়ে। ও এখান থেকে দু একটা বা তিনটা আইটেম তো ট্রাই করতেই হবে, না করলেই নয়। এনিওয়েজ, thank you ইতি আপু অ্যান্ড সবাইকে আমাদের এত সুন্দর একটা সন্ধ্যা উপহার দেওয়ার জন্য। সবাইকে অনেক অনেক thank you, বিশেষ করে ইতি আপুকে। তো আমার ভিডিওটা আমি এখানে স্টপ করতেছি। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।